আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আমাদের আরও একটি এম্বুশ ওয়ালপেপারের কাজ সম্পূর্ণ হলো। তো দেখতে পারতেছেন এই কাজটি খুবই নিখুঁতভাবে করা হচ্ছে এবং আমাদের এই ওয়ালপেপারগুলো কাজ করলে জয়েন বোঝা যাচ্ছে না। দেখেন এখানে কিন্তু এগুলো কিন্তু জয়েন দেখতে পারতেছেন, এই জয়েনগুলো একদম বোঝা যাচ্ছে না। খুব নিখুঁতভাবে কাজগুলো করা হয়। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের দেওয়া নাম্বারে। তো দেখতে পারতেছেন আমাদের এই কাজটা প্রায় শেষ পর্যায়ে, আর অল্প কিছুক্ষণ লাগবে।